হচ্ছে মাংসগুলি এখন গরম করে নিয়েছি, এটার লুকটা। আর এটা হচ্ছে দেখেন একদম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটা শুটকির লাড়া, এটাও আমার অনেক ফেভারেট। আর এটা হচ্ছে শুটকির বড়া, কচু পাতা দিয়ে দেওয়া হয়, তো খেতে অসম্ভবই ভালো লাগে। এই আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকির বড়া কচু পাতা দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাটা মরিচের শুটকির বড়া, মানে লাড়া বলি আমরা, এই আর কি। তো আরও অনেক কিছু মোটামুটি দিয়েছে, সব কিছু আর ক্যাপশন করলাম না। এই যে ওকে নামাও, এটা কি খুলতে হবে, এটাতে ফোন নাম্বার আর
What's this?
I don't know. That is your paper from the
ও আচ্ছা, এটা হচ্ছে ওষুধ মাম্মার, রেখে দাও, এটা খুলতে হবে না।
I don't know why you asking.
Adel Abdullah অনেক excited.
Yeah, because मैं खुलाता हूँ। ये क्या? Oh, soup की smell है। ये क्या है? Okay, that looks kind of hard.
এই যে
ये क्या है?
এটা হচ্ছে শুটকির বড়া, একটা হাতে নিয়ে দেখ, অনেক স্পেশাল আমার মায়ের হাতে শুটকির বড়া।
मैं ये खाता हूँ, मैं ये
বাবা মার ভালোবাসা, যদিও আপনারা বলতে পারেন অনেক অল্প, তারপর আমার কাছে অনেক বিশাল কিছু, কারণ অন্য একজন লোক আসছে এদের সাথে সাথে আমার আম্মু আব্বু দিয়ে দিচ্ছে। আদেল আব্দুল্লাহ তো অনেক হ্যাপি আর অনেক এক্সাইটেড, নানু বাড়ি থেকে কি দিচ্ছে নানু, যা পেরেছে মানুষের কাছে দিয়ে দিচ্ছে আর কি। একটা লোক আসছিল, এই যে এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, কারণ যেন আইসা লোকটা ফোন করে। অনেক পেপার দিয়ে দিচ্ছে।
क्या है?
এই যে খুলো।
ये क्या है?
হ্যাঁ, এটা একটা দেখাবো একটা।
क्या है? Wait, ये cow meat है।
ওকে, এটা একটা।
Get out, get out. Let me help.
তারপরে এই যে
ये क्या है? कितना सॉफ्ट है। इतना बड़ा है।
আর এটা হচ্ছে মনে হয় বিফ হবে, বিফ কোরমা, মানে বিফ বোনা আর কি দিছে। এটা হচ্ছে চিংড়ি দিয়ে একটা শুটকির লাড়া, একদম বাটা মশলায়। আদেল ছিঁড়ে ফেলছে। এটা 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 না আমের আচার দিছে, ম্যাঙ্গো। খাইতে চাও এখন? স্মেল কেমন? ওয়াও, এটা হচ্ছে chicken.
Look feet hand.
It's from our farm.
হ্যাঁ।
Yeah, I remember.
Adel চাইছে তো এই জন্য তোমার লাস্টে এটা হচ্ছে, এটা বিফ দিছে।
এটা বিফ।
Is that beef korma or something?
এখন এগুলি গরম দিতে হবে না, যতটুকু পারছে।
Hey, I wanted to.
আর এটা দিচ্ছে শুটকির বড়া।
I hate this day. Is that? Get out!
এটার এই যে বাটিটাও ভেঙে গেছে, এই জন্যই এই যে বাটিটা এদিকে অনেক ভেঙে গেছে, এরকমই হয়।
Oh, I'm gonna hate this day forever. I don't want to.
আর এটা হচ্ছে আমার খুব ফেভারিট শুটকির বড়া। এটা চিংড়ি দিয়ে, শুটকির লাড়া চিংড়ি দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের নরসিংদীর মোস্ট ফেভারিট একটা শুটকির লাড়া চিংড়ি দিয়ে। আর এটা হচ্ছে চাপা শুটকি দিয়ে শুটকির বড়া কচু পাতা দিয়ে, খুবই মজা।
It's the best, the worst.
আর Adel Abdullah তো খুব এক্সাইটেড, এই যে আবদুল্লাহ একদম চেয়ারে উঠে গেছে মানে খুশিতে।
Okay, the smell that Yes, no, no. Hold on, grab it.
Smell আচ্ছা হ্যাঁ।
Oh shit! Oh shit!
ওকে, এখন Adel Abdullah অনেক খুশি।
Oh! <laughs> This is shit.
এগুলি কে দিচ্ছে বলো তো,
Nanu! Say grandma.
কে দিচ্ছে?
Grandma.
Grandma Abdullah.
Grandma.
এলে এ বাবা ভিডিও অফ করে লাইলে মুখে ফেলেন না, কয় না গ্র্যান্ডমা। আদেল ছাড়, হ্যাঁ নিজে উপরে বউ, উপরে বউ, টেবিলের উপরে।
Nah. <laughs>